এবারে সময় এসেছে ফ্রি হিট নিয়ে কথা বলার, যেখানে আপনারা আপনাদের কমেন্ট করেছেন, সেই কমেন্টের এবং প্রশ্নের উত্তর আমরা দেব। একদম শুরুটা করব আল রাফি তালুকদারের কমেন্ট দিয়ে। তিনি বলেছেন, চেন্নাইয়ের বোলিং ফিগারে দুর্বলতা আছে, বেঙ্গালুরুর জয় নিশ্চিত। নাবিল কায়সার ভাই, আপনি কথা বলছিলেন অলরেডি চেন্নাইয়ের বোলিংয়ের ড্রব্যাকটা, পাথিরানা মুস্তাফিজ তাদের অভাব কতটুকু ভোগাবে আসলে চেন্নাইকে?
নিশ্চিতভাবেই দেশি বোলারদের উপরে তাদের নির্ভর করতে হচ্ছে। আমরা জানি যে একজন ফ্রন্টলাইন পেসার সব আইপিএল দলগুলো আসলে খেলানোর চেষ্টা করে, ওই জায়গায় চেন্নাই খানিকটা ভিন্ন পথে হাঁটছে। মাহেশ ঠিকসানা এবং রবীন্দ্র জাদেজার উপর তারা অনেক বেশি নির্ভর করবে। তবে ওই জিনিসটা আপনি আহমেদাবাদে বা চেন্নাইতে যতটা কাজ করেছে, বেঙ্গালুরুর পিছে কিন্তু ততটা করবে না, কারণ বেঙ্গালুরুরে স্পিনাররা অনেক বেশি আসলে রান কনসিড করেন, কারণ পিচটা ছোট, মাঠটা ছোট, সে কারণে শুধু জাদেজা বা ঠিকসানার উপর নির্ভর করলে আপনাকে বিপদে পড়তে হতে পারে। এবং তুষার দেশপান্ডে, শার্দুল ঠাকুর, সিমারজিৎ সিং কেউই আসলে প্রুভেন পারফর্মার না বা ওই বড় নাম না, সে কারণেই হয়তো রিচার্ড গ্লিসনকে আজকে সুযোগ দেওয়া হতে পারে।
অ্যাবসলিউটলি। পরের কমেন্ট রাকিব হোসেন, তিনি বলেছেন চেন্নাই জিতলে তো সোজা সুপার ফোর, কিন্তু আরসিবি শুধু জিতলেই হবে না, নেট রান রেটের একটা ব্যাপার আছে। তাদের সমীকরণটা কি, সমীকরণটা অলরেডি আমরা বলে দিয়েছি, আপনি একবার।
নিশ্চিতভাবেই এটা আসলে ডিপেন্ড করে, আপনি যদি দুশোকে মার্ক ধরে থাকেন সেক্ষেত্রে আপনাকে আঠারো দশমিক এক ওভারের মধ্যে জিততে হবে। আবার আপনি যদি আগে ব্যাটিং করেন সেক্ষেত্রে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আঠারো রানের ব্যবধানে আপনাকে জিততে হবে। আরেকটা জিনিস একটু মনে করে দিতে চাই, এ নিয়েও আসলে অনেক কথা হয় যে আরসিবি ধরেন দুইশো এক করলো, সেক্ষেত্রে না চেন্নাই দুইশো করলো, আরসিবিকে দুইশো এক টার্গেট হলো, আপনি যদি দুশোতে পৌঁছান এরপর একটা ছয় মারেন সেক্ষেত্রে আঠারো দশমিক এক না আঠারো দশমিক চার ওভারের মধ্যেও যদি আপনি জিতেন আপনি থ্রু করতে পারবেন।
রাইট,
এরকম একটা ম্যাচ রাজস্থান এবং মুম্বাইয়ের মধ্যে হয়েছিল, মুম্বাই বিমর্ষ হয়ে পড়েছিল, শেষ বলে তারে সম্ভবত ছয় মেরেছিলেন। তো ওই ধরনের ইকুয়েশনও আছে, সেটা নিশ্চিতভাবে আপনি যখন খেলা দেখবেন তখন যেভাবে চেঞ্জ হতে থাকবে কমেন্টেটররা সেটা আপনাকে মনে করিয়ে দেবে।
অবশ্যই মনে করে দিবে। পরের কমেন্টটা মুনায়েম রহমান, তিনি বলছেন আসলে ভাই হ্যাঁ
আজকে তো বৃষ্টি আসবে তাহলে তো চেন্নাই কোয়ালিফাই করবে, কোনো সন্দেহ নাই, কারণ বৃষ্টি আসলে দু দলের পয়েন্ট একটা একটা করে ভাগাভাগি হয়ে যাবে এবং সেক্ষেত্রে চেন্নাই থ্রু করবে এবং ব্যাঙ্গালোরের দর্শকদের মনও ভাঙবে, ব্যাঙ্গালোরের ক্রিকেটারদের মনও ভাঙবে।
চেন্নাই জিতে যাচ্ছে, ইজিলি চেন্নাই থ্রু করবে। অ্যাবসলিউটলি।
আমি পরের প্রশ্নে যদি চলে যাই সেক্ষেত্রে মারুফ রানা বলেছেন ব্যাঙ্গালোর চেন্নাইয়ের এক্স ফ্যাক্টর আজকে কে হতে পারে?
মারুফ রানার কমেন্ট, হ্যাঁ
নিশ্চিতভাবেই এখানে আপনি মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলির নামটাই আসছে, কারণ স্পটলাইটে দুই ইন্ডিয়ান মহাতারকা এবং মহেন্দ্র সিং ধোনির এটা হয়তো শেষ ম্যাচ হয়ে যেতে পারে। যদি আজকে চেন্নাই বাদ পড়ে যায়, ওই ইকুয়েশনে যদি আরসিবি থ্রু করে যায়, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে আজকে মহেন্দ্র সিং ধোনির ক্যারিয়ারের শেষ ম্যাচ হয়ে যেতে পারে। যদিও এই বিষয়ে এই বছর কোনো কথাবার্তা হয়নি, কারণ তিনি ক্যাপ্টেন না, তিনি ওই যে ম্যাচ শেষের বা ম্যাচের আগের সংবাদ সম্মেলনও তাকে আসতে হয়নি, সে কারণে এই বিষয়ে এবার কিন্তু আমরা তেমন কিছু জানি না।
ব্যাঙ্গালোর এবং চেন্নাইয়ের এক্স ফ্যাক্টর আজকে কে হতে পারে, আমরা এই কথাটা বললাম। একটু আমরা bangladesh এর দিকে যদি চলে যাই, নিউ ইয়র্কের উইকেট কি ব্যাটিং পিচ নাকি বোলিং পিচ হওয়ার সম্ভাবনা কতটুকু একটু আলোচনা করবেন।
আপনি যেটা বললেন ড্রপিং পিচ, সেক্ষেত্রে আসলে আগে ভাগে বলাটা মুশকিল। যতটুকু জানতে পেরেছি পেসারদের জন্যই অনেক বেশি সুযোগ সুবিধা থাকবে, সেই সাথে ব্যাটাররাও পর্যাপ্ত পরিমাণে রান আমার মনে হয় করতে পারবে। আমরা পরের কমেন্টে যেতে পারি। বানিবি বলছেন, আমার মতে স্কোয়াডের সকল ব্যাটারকে ভিন্ন ভিন্ন ম্যাচের সুযোগ দেওয়া উচিত, তবে বেস্ট বোলারদের প্রতিটা ম্যাচেই দলে রাখা উচিত যাতে উইকেট সম্পর্কে ভালো ধারণা আসে। কি মনে হচ্ছে আপনার?
এখানে সাধারণত ব্যাপারটা উল্টো হয়, কারণ হচ্ছে পেসারদেরকে বা বোলারদেরকে আপনাকে রেস্ট দিতে হয়। আপনি যদি টানা তাদের ও খেলান সেক্ষেত্রে ধকলের একটা বিষয় চলে আসে। ব্যাটসম্যানদের উপর ওই ধকলটা তুলনামূলক কম আসে এবং ব্যাটসম্যানদেরকেই আসলে সেক্ষেত্রে খুব বেশি নাড়াচাড়া করা হয় না। বোলারদের ক্ষেত্রেই আমরা রোটেশনটা খুব বেশি দেখি। তবে হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করে, আপনি বিশ্বকাপের আগে যদি সেটেল লাইন আপ চান সেক্ষেত্রে আপনি সেটেল লাইন আপ নিয়ে খেলতে পারেন। আবার যে দু একটা পজিশন নিয়ে আপনার মনে ডাউট আছে, মানে ওপেনিং পজিশন, সৌম্য সরকার, লিটন দাস, তানজিদ তামিম, কোন তিনজনের মধ্যে কোন দুইজনকে খেলাবেন সেই হিসাব যদি করেন সেক্ষেত্রে আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলতে পারেন। এখানে স্ট্র্যাটেজিটা কি সেটা আসলে নির্ভর করছে,
অ্যাবসলিউটলি। আমাদের সময় খুব কম, আমরা গাজী ইমনের কমেন্টটা পড়বো। bangladesh তো তিনটা টি টোয়েন্টি খেলবে আমেরিকার সাথে, ওয়ার্ম আপ ম্যাচটা অন্য কোনো শক্তিশালী দলের সঙ্গে হলে ভালো হতো কিনা?
এটাতে কোনো ডাউট নেই। আপনি তিনটা ম্যাচ খেলছেন, একটা টি টোয়েন্টি সিরিজ খেলছেন, এরপর warm up match back to back ওই দলের সাথে, এটা খুব বেশি হেল্পফুল আসলে হওয়ার কথা না।
অ্যাবসলিউটলি। নাইম খানের কমেন্টটা পরে আমরা শেষ করব। লিটন যদি যুক্তরাষ্ট্রের সাথেও খারাপ খেলে তারপরেও কি লিটন বিশ্বকাপে সেরা একাদশে থাকবে নাকি বাকিদের সুযোগ দেওয়া হবে?
এটাও আসলে ডিপেন্ড করছে যে স্ট্র্যাটেজি কি, আপনি কিভাবে দলটা পরিচালনা করতে চান। একটা প্লেয়ারকে আপনি বলতে পারেন যাই হোক তুমি খেলবে, আবার বলতে পারেন যে তোমার পারফরমেন্সের উপরেই নির্ভর করবে। তো এটা সবকিছুই আসলে টিম ম্যানেজমেন্টের উপর নির্ভর করে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.